দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। আমার মা দিচ্ছে ডাক, মুখ্যমন্ত্রী নিপাত যাক। অভয়ের মা বাবা দিচ্ছে ডাক, মুখ্যমন্ত্রী নিপাত যাক। অভয় কাণ্ডের বিচার হয়নি কেন? প্রশাসন জবাব দাও।
লক্ষ মানুষের জনসমাগমে ঠিক এক বছর আগে অভয়ার খুন এবং ধর্ষণ এবং মমতা পুলিশের প্রত্যক্ষ মদতে অপরাধীদের আড়াল করার প্রতিবাদে এবং তাদের বিচারের দাবিতে অভয়ার বাবা মার ডাকে আজ লক্ষাধিক সমাগমে নবান্ন অভিযান, লাখো লাখো মানুষ আজকে পথে নেমেছে অভয়ার অপরাধীদের শাস্তি এবং বিচার চাইতে। বাবা মার দাবিতে আমরা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ এই স্লোগান নিয়ে লাখো লাখো মানুষ আজকে পথে নেমেছে। নাচিন্দাতেও কয়েকশো মানুষ জমায়েত হয়েছে এই কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Vande Mataram. Vande Mataram. Bharat Mata কি জয়। ভারত মাতা কি জয়।
অভয়ার বাবা মা বিচার পায়নি তার মেয়ের বর্বরোচিত আক্রমণ ও নৃশংস হত্যাকাণ্ডে। তাই তার বাবা মা তৃণমূল ছাড়া প্রায় সমস্ত রাজনৈতিক দলের কাছে এবং আপামর জনসাধারণের কাছে আজকে ঠিক এক বছর পরে নবান্ন অভিযানের জন্য আহ্বান জানিয়েছেন। সাধারণ মানুষও পথে নেমেছে, আর আমরা ভারতীয় জনতা পার্টি সেখানে নিঃশর্ত সমর্থন জানিয়েছি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনিও এই নবান্ন অভিযানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। আমরা মনে করছি এই প্রতিবাদের মধ্য দিয়ে যে সমস্ত মানুষ পশ্চিমবঙ্গের শাসকের দ্বারা এবং সরকারের দ্বারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত নিপীড়ন সহ্য করতে হচ্ছে, অনেক খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, যারা মাতৃশক্তিকে চরমভাবে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, তাদের বিরুদ্ধে আপামর জনসাধারণ আজকে উপস্থিত হয়ে প্রতিবাদ জানাবে, এটা একটা সামাজিক উন্নয়নের প্রতিচ্ছবি বলা যায়।
এই দফা এক দাবি এক, এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযান সফল করো, সফল করো, সফল করো। এই আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে আজকে নবান্ন অভিযানের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
কাণ্ডের বিচার হয়নি কেন? প্রশাসন জবাব দাও। তাই তো বলি দফা এক দাবি এক, তাই তো বলি দফা এক দাবি এক। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমার মা ডাকে আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন। আমার বাবা ডাকে আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন। আমার মা দিচ্ছে ডাক মুখ্যমন্ত্রী নিপাত যাক, আমার মা বাবা দিচ্ছে ডাক মুখ্যমন্ত্রী নিপাত যাক। তাই তো বলি দফা এক দাবি এক, তাই তো বলি দফা এক দাবি এক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অভয়ার কান্না হবে না কো ব্যর্থ। বন্দে মাতরম, বন্দে মাতরম। দফা এক দাবি এক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।